আমার মেয়ে মিষ্টি 10 মাস, 10 মাসে পড়েছে। ভাবলাম ওর জন্য আজকে একটু হলুদ কুটি। ওর এটা প্রথম সরস্বতী পুজো। এই যে হলুদ, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। মা হলুদ বেটে দিত সর্ষের তেল দিয়ে। ভোরবেলা উঠে স্নান করতাম, স্নান করে পুকুরে স্নান করতাম। এখন শীত অনেক কমে গেছে, আমাদের ছোটোবেলায় কিন্তু বেশ শীত থাকতো। ঠান্ডা ঠান্ডা পুকুরে স্নান করতাম, খুব কষ্ট হতো, কিন্তু একটা মজাও ছিল আলাদা। সকাল সকাল সরস্বতী পুজোর অঞ্জলি দিয়ে স্কুলে যাওয়ার তাড়া। ছোট্ট ছোট্ট মেয়েরা শাড়ি পরতাম, সুন্দর সাজতাম, সেজে গুজে স্কুলে যাব, স্কুলে ঠাকুর দেখব। আর একটা আলাদাই আনন্দ ছিল, সেদিনকার ঘরে খাওয়া দাওয়া হবে না, স্কুলে খাওয়া দাওয়া হবে। আমি পড়তাম গঙ্গাপুর স্কুলে। সেদিনকার নিরামিষ খাওয়া দাওয়া করাতো। অনেক স্কুলে পরের দিন মাংস টাংস খাওয়াতো, কিন্তু আমাদের স্কুলে সেদিনই খাওয়া দাওয়া হতো। কুপন দিত আগে থেকে, সরাসরি চা দিতাম। নিরামিষ পোলাও, আলুর দম বা ফ্রাইড রাইস, পনির, চাটনি। অনেক বন্ধুদের সাথে দেখা হতো, খুব মজা হতো। কে কীরকম শাড়ি পরেছে, কে কীরকম সাজবে। তো যাই হোক, আমার হলুদ বাটা হয়ে গেছে, মানে হলুদ বাটিনি, থেতো করে নিয়েছি। এখন একটু সর্ষের তেল মিশিয়ে মিষ্টিকে মাখাবো, মিষ্টিকে মাখিয়ে স্নান করাবো। তো মা আজকে সকালে ওর জন্য একটা হলুদ জামা এনে দিয়েছে, সঙ্গে হলুদ হেয়ার ব্যান্ড, হলুদ গার্ডার, হলুদ ক্লিপ, নেল পলিশ, চুড়ি। তো ওগুলো পরিয়ে ওকে আজকে সাজাবো। আমার মেয়ে মিষ্টি একটু সর্ষের তেল মিশিয়ে নিচ্ছি। সত্যি ছোটোবেলার স্মৃতিগুলো খুব মধুর স্মৃতি, খুব মিস করি দিনগুলোকে। যাই হোক, আমার একটা ছোট্ট মেয়ে হয়েছে, ও এবার বড় হবে, স্কুলে যাবে। এবার ওকে রেডি করে দেওয়ার পালা, শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে স্কুলে নিয়ে যাওয়ার পালা। চলো স্নান করিয়ে দিই ওকে এবার। দেখো এবার তোমাদের হলুদ পরীকে কেমন লাগছে বলো, কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমার হলুদ পরীকে। এই যে সেই হেয়ার ব্যান্ডটা, মিষ্টি না? দেখো কাণ্ড, ঠান্ডা লেগেছে মেয়েটার, আগের থেকে অনেক কমেছে, পুরোপুরি এখনও কমেনি। এই যে চুড়িগুলো এখন পরিয়েছি, ভালো লাগছে না? মিষ্টি ছোট্ট সরস্বতী।